এমভি মাছরাঙা, এটা 5 স্টারের ব্যবস্থা রয়েছে এই সুন্দরবনের মধ্যে। নতুন থেকে কিন্তু আস্তে আস্তেই ঠাকুর বিসর্জন হয়ে গেছে। মানে ফলটা দেখো কত সুন্দর দেখতে, একদম অন্যরকম। আর জলটা দেখো একদম শান্ত হয়ে আছে। 2 থেকে 3 দিন দারুণ ওয়েদার দিয়েছে ঘোরার জন্য। শুভ সকাল বন্ধুরা, হিল স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এটা এখন রয়েছে সুন্দরবনে, আজকের লাস্ট দিন। আর এখন যাচ্ছি আমরা নেচার ক্লাবে ঘুরতে সবাই মিলে। বিকেলে সবাই যায়, কিন্তু আমরা যাচ্ছি সকালবেলা। তো চলো বাইরে ওয়েদারটা কেমন এখানে আর নেচার ক্লাবটা কেমন রয়েছে এখানে, সে যেখানে যেখানে যাবো সবটাই দেখাবো তোমাদের।
কারণ বিকালে খুব একটা রোদ গরম নেই।
এখন সকালবেলা কিন্তু সবাই পেট পুজো করেই বেরিয়েছি।
হুম হুম।
চলো সকাল সকাল ভাত টাত খেয়ে নিয়েছি সবাই। তো চলো এই যে এখানে এসে যেমন প্রত্যেকদিন মায়ের শাড়িগুলো নিয়ে পরে নিই, আজকেও কালকে তার আগে দিন একটা বৌদি শাড়ি পরেছিলাম, আর আজকে আবার মায়ের শাড়ি পরে নিয়েছি। আর এই যে তুই কোথায় যাচ্ছিস?
বেড়াতে।
ঘুরতে। হ্যাঁ, বাঘের কাছে ছেড়ে দিয়ে আসবো জানিস, আজকে বাঘের সাথে দেখা করিয়ে দেবো। এই যে দেখো সবাই বেরিয়ে পড়েছি, টানা রোদ্দুর, মানে এখন সকাল 9:30 বাজে, তাতেই কিন্তু প্রচুর রোদ্দুর বেরিয়েছে। বেশ 2 থেকে 3 দিন দারুণ ওয়েদার দিয়েছে ঘোরার জন্য। আজকেও বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো তার মাঝে বেরিয়ে পড়েছি। আর এই যে সাইডে এরকম সবুজ ধান খেতের পাশ থেকে এই যে রাস্তা দিয়ে যেতে বেশ ভালোই লাগে। পাড় থেকেই যাচ্ছি নেচার ক্লাবে, ওই যে সবাই আসছে। এখন জোয়ার ও নয় ভাটাও নয়, মানে জোয়ার হবে একটু পরে, মানে দুপুরের দিকে জোয়ার থাকবে। এখন যেহেতু 9:30 10টা মতো বাজতে যায়। আর জলটা দেখো একদম শান্ত হয়ে আছে। আর বড় বড় জাহাজ ওই যে, ওগুলো কিন্তু বাংলাদেশের দিকেই যায়। মৌসুমী আইল্যান্ডে বললো না যে ওখানকার স্থানীয় লোক কেউ নেই, এখানেও ঠিক নেচার ক্লাবে চলে এসছে।
হ্যাঁ,
এই যে পিছনে দেখতে পাচ্ছ নদী রয়েছে, আর এখানে বিভিন্ন ধরনের বাংলো রয়েছে। বাংলোগুলোতে যাবো, দেখতেও বেশ সুন্দর। আর কাঠ বাংলো মানে কাঠের ঘরগুলো এত সুন্দর কাঠ আর মাটি দিয়ে দেখার মতো। তো সবগুলো এই যে প্রিয়াঙ্কাদের ঘুরে দেখাবো, চলো। ব্যাগ
এটা আসল কাঠ দিয়ে করা।
হুম।
এটা মাটির কি সুন্দর দেখো, ওটা মাটির দুতলা।
মাটির দোতলা আছে, মাটির ঘর সব।
তার বাড়ি।
এখানটা কিন্তু পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখানে কিন্তু গরমেও গরম লাগবে না গরমের সময়।
এটা কার বাড়ি? এটা একটা আঙ্কেলের বাড়ি।
এখন তো গরমের সময় এসেছি, কিন্তু ওয়েদারটা ঠান্ডা বলে এখানে আরো ঠান্ডা লাগবে।
কি সুন্দর। হ্যাঁ,
গাছগুলো যেহেতু রয়েছে আর মাটির ঘর দর, ওইটা বেশি সুন্দর দেখতে, কি ভালো লাগছে এইসব জায়গাগুলো। কিন্তু এই জন্য এর নাম সুন্দরবন। একটা সুন্দরী গাছ দেখাবি তো আমি নেবো একটা ছোট দেখে, ওই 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 পাশটা। হ্যাঁ, তাহলে তো ওই স্কুলে ওগুলো কি গাছ এদের তুই জানিস না?
না, আমি সুন্দরী গাছ চিনি,
ইয়েদের বাড়ি
তাহলে
কিন্তু টুকাইদের বাড়িতে সুন্দরী গাছ আছে।
না, টুকাইদের বাড়ি ঘুরতে যে
ওটা জানি। এই হেতাল গাছ, ওইটা মানে সুন্দরী গাছ হতে পারে। ওই যে সব শেষ মূলগুলো তো ওই তো হয়ে রয়েছে, ওই যে ওটা কি গাছ?
ওটা অন্যরকম দেখতে গাছটা, কি সুন্দর দেখতে।
হ্যাঁ
তুমি কি নামবে?
হ্যাঁ কি
ওইটাকে উপড়িলে।
হ্যাঁ দুধ কোথায় চলে এলাম?
আমি নামবো।
আমি নামবো। চলে আয়। কি গাছগুলো দেখো কি সুন্দর, এই গাছগুলো দেখো কি
বাবা আস্তে আস্তে।
বাচ্চা
সুন্দর,
দাঁড়া ওখানে দাঁড়া।
এই গাছগুলো দেখেছো কি সুন্দর। এই গাছগুলো আমার নাম জানা নেই, কিন্তু পাতাগুলো যেরকম মোটা, ফুলটাও সুন্দর। আর গোড়াটা দেখো, যেগুলো আমরা ওই মানে কি বলবো শহরের দিকে সবাই সেই গোড়া মোটা করে অনেকদিন কি বলে ওগুলোকে, কি গাছ করে না, বনসাই, বনসাই করে।
বনসাই
এই দেখো সেই বনসাইয়ের মতো গোড়াগুলো দেখো, প্রত্যেকটা বনসাইয়ের মতো। হ্যাঁ, আমার একটা কি ভাল লাগছে, ইচ্ছে হচ্ছে একটা নিতে।
নাও না তুলে,
এইটা দাও, এইটা দাও পিছনে।
ওটা লম্বা খুব,
ছোট থেকে নাও।
এই যে এগুলো বললো কড়া গাছ, কিন্তু এত সুন্দর বনসাই মতো নিচের দিকটা, লোভ সামলাতে পারলাম না, দুটো নিয়ে নিয়েছি। মানে এগুলো দেখা যাক মানে বাঁচিয়ে রাখতে পারি কিনা ঘর পর্যন্ত। কাদা দিয়ে নিয়ে যেতে হবে কিন্তু, কিন্তু নোনা জলের তো কতটা বাঁচবে আমি বুঝতে পারছি না। কিন্তু গোড়াগুলো এত সুন্দর দেখো, এগুলো যদি গোড়াগুলো যদি এরকম থাকে দেখতে কেমন লাগে বলো?
আর এটা দেখে
বনসাই, হ্যাঁ ওইটা তো আরো সুন্দর, কি সুন্দর দেখতে দেখো শুধু।
কি দারুণ লাগছে সত্যি, এই অপূর্ব দেখতে।
হ্যাঁ অপূর্ব দেখতে, হ্যাঁ দারুণ লাগছে। এইসব গাছগুলো একটা অন্যরকম। জগদীশ জগদীশ গাছে উঠে যাচ্ছে, ভেঙে পড়ো না। কি ওই দেখ সেই ঠেস মূলগুলো দিয়ে কি সুন্দর চলে যাচ্ছে দেখো। ওরে বাস, হ্যাঁ
কাদা কাদা ভাব, কাদা কাদা ভাব ওখানে। দেখি দেখি।
এই দেখো, ও এই দেখো, এটা কিন্তু বানি গাছ। ওটা যেটা দেখাচ্ছিলাম সেটাও কিন্তু বানি গাছ, আর এটাও বানি, এটা বানি ফল। ফলটা দেখো কত সুন্দর দেখতে, একদম অন্যরকম।
হুম।
এখানটায় ফল আর এই যে লম্বা। ও মা, হ্যাঁ
ও পিছনে ওই দিকে দেখো, ভিতরের দিকে দেখো।
সব ঠেস মূল, শ্বাসমূল আর ঠেস মূল। ও এবার আমাদের ধরে নিয়ে যাবে জঙ্গল থেকে লোক।
হ্যাঁ
ওপারে কিন্তু জাল দেওয়া রয়েছে, মানে বাঘ যাতে না পেরিয়ে আসে, কিন্তু ওই সব জায়গাগুলো কিন্তু পুরো বাঘের জায়গা। ওই জাহাজটা যাচ্ছে দেখেছো, বাংলাদেশে চলে যাচ্ছে।
ওই তো বললাম তো,
হ্যাঁ
ওই তো বললাম তো।
যুব আবাস, এটা সরকার থেকে বানিয়েছে। এখানে কিন্তু লোকজন আসে, তাই তো এসে থাকে। সরকারি আবাস মানে কি সরকারি লোকজন আসতে পারবে নাকি এমনি সবাই? ও আচ্ছা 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 আচ্ছা, এখানে যদি কেউ আসতে চাও আসতে পারো, নেচার ক্লাবের পাশেই কিন্তু রয়েছে সরকারি ব্যবস্থা। 225 টাকা থেকে ঘর মানে বুক করতে পারবে। এই যে গেটটা তোমাদের একটু দেখিয়ে দিই, দারুণ ব্যবস্থা কিন্তু, ভেতরে অনেকটা জায়গা রয়েছে, অনেক মানুষজন কিন্তু এখানে থাকতে পারবে। এই এটাই হচ্ছে গেট, বিনা অনুমতিতে প্রবেশ করা যাবে না, সেই জন্য বাইরে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। কেউ যদি আসতে চাও আসতেই পারো। আর এখানে দেখো এই যে মানে সবাই একটুখানি সন্ধ্যের সময় বসার জন্য কিন্তু এই ব্যবস্থাটা রয়েছে। আর তাছাড়া ওই যে গেস্ট হাউসগুলো কিন্তু ওই যে ভেতরে রয়েছে, দারুণ দারুণ, আসলেই কিন্তু ভালো লাগবে। এত সুন্দর একটা জায়গা, একদম নদীর পাশেই নদীটা রয়েছে। এই যে যখন জোয়ার আসবে তখন কিন্তু একদম এই রাস্তার কোনায় জল চলে আসবে। এই দেখো এই পর্যন্ত জল চলে আসছে, এই যে দারুণ দেখতে, পুরো পরিবেশটাই আলাদা। আমরা বাইরে থেকে দেখছি এবং তোমাদের দেখাচ্ছি, মানে যেহেতু ওর মধ্যে যেতে পারবো না সেই জন্য। তো তোমরা চাইলে আসতে পারো, ফোন নাম্বারটাও দেখে নিতে পারো। এই যে ফোন নাম্বারও দেওয়া রয়েছে, এই যে ফোন নাম্বার রয়েছে, এবং এখানে বুক করতে পারলে অবশ্যই, হ্যাঁ জুম করে দিয়েছি। এই যে ফোন নাম্বার রয়েছে, কিন্তু তোমরা যদি আসতে চাও অবশ্যই কিন্তু এই ফোন নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারো। খুব কম টাকায় হয়ে যাবে। এই যে ভাড়া মাত্র 225 টাকা। কি জগদীশ থাকবে নাকি? 225 টাকা করে মাত্র রুম ভাড়া। দারুণ, যে আসবে যখনই আসবে কিন্তু ভালো লাগবে, সম্পূর্ণ আলাদা একটা ভিউ। ওহো, কেমন লাগছে আপনাদের? কোথা থেকে আসছেন আপনারা? তো দেখো এই যে সুন্দর একটা বোর্ড, এই বোর্ডটা দেখে যেতে ইচ্ছে হচ্ছে না, এত সুন্দর। মানে পিছনে দেখতে পাচ্ছ যে এমভি মাছরাঙা, এটা 5 স্টারের ব্যবস্থা রয়েছে এই সুন্দরবনের মধ্যে। নতুন এটা তৈরি করা হয়েছে, চালু হয়ে যাবে এবছর থেকে। হ্যাঁ, কলকাতা 5 স্টার আছে, হ্যাঁ সব এখানেই আছে।
5 স্টার হোটেলের যত সুবিধা থাকে সব এখানে আছে।
এখানে সোলার প্যানেল আছে, এসি থেকে
এসি রুম থেকে শুরু করে বেড, তোমার টয়লেট, বাথরুম সব কিছু।
সবই তো এমনি সব বোটগুলোতে থাকে, আর এখানে সব 5 স্টারের মতো ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, সব বোর্ডেই থাকে। হ্যাঁ,
তো চলো দেখলাম বাইরে থেকে, ভেতরে ঢোকার তো ক্ষমতা হবে হয়নি বা কবে হবে জানি না, দেখে তো
না হবেও না হয়তো, জানি না। যাক, যারা আসতে চাইবেন এমবি মাছরাঙা অনলাইনে সার্চ করলে পেয়ে যাবেন।
ওরা কিন্তু ওই যে ওদিকে আবার গেছে। হ্যাঁ, এই যে রক্ষা কালী পুজো হয়েছিল কালকে মনে হয় এখানে, তাই সেই ঠাকুর বিসর্জন হলো। আমরা আসছি তাড়াতাড়ি ওই পার থেকে, কিন্তু আস্তে আস্তেই ঠাকুর বিসর্জন হয়ে গেছে। তো এখন কাদা কাদা প্রসাদ আসছে, প্রসাদ নেবো।
হেভি মজা। তুই দু হাত ধর, দু হাতে ধর।
নিতে পারবো না, ঠাকুরটা দেখতে পেলাম না, এলাম তাড়াতাড়ি করে, আমরা ওই পার থেকে আসছি তাড়াতাড়ি।
হুম, আমরা তো ওই পারে ছিলাম।
রাবির মেখে নিলাম, কিন্তু ঠাকুরটা দেখতে পেলাম না। প্রসাদ খাবো, মায়ের প্রসাদ, কিন্তু এখানে মায়ের প্রসাদ একটু অন্যরকম। দেখো চিড়ে, চিনি আর মুড়ি, এটা আমি কোনোদিন দেখিনি এরকম যে।
হুম, শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আর একটা কাগজ
ও, কাটাকুটি হয়নি এখনো। হ্যাঁ, কাটার সময় হয়নি, সব আনন্দ করছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
আর পাশে বাঘের খাঁচা, ছোট বাঘের বা বড় বাঘের, নিচেরটা বড় বাঘ, ওপরগুলো ছোট ছোট বাঘের।
আমাদের ওখানে ওই সাদের কলেজে গেছিলাম, ওই রাস্তার ধারে কিন্তু বাঘ চলে গেছে একসাথে চারটে, মানে ছেলে একটা মেয়ে একটা আর তার দুটো বাচ্চা নিয়ে গেছিল, আর এই খাঁচা নিয়ে গেছিল। ঠাকুর, হ্যাঁ হ্যাঁ, রক্ষাকালী।
এই ঠাকুরটা কি বিসর্জন হলো? ওদিক থেকে ঘুরে এদিকে চলে এলো না?
হ্যাঁ, কালকে সব জায়গায় আমাদের ওখানেও পুজো হয়েছে বিশাল।
হুম, জল বাড়ছে।
টানে মা চলে যাচ্ছে, মায়ের সব রক্ষীরা, আমরা হচ্ছে গিয়ে প্রসাদ খাচ্ছি।
তো দেখো এটা কিন্তু গঙ্গার ঘাট, এখান থেকে ঘুরে চলে যাচ্ছি বাঘের খাঁচা টাচা দেখে। আর এখানে কত বোট আর নৌকো বাঁধা রয়েছে দেখো চারিদিকে, একদম ভিউজগুলো দারুণ সুন্দর। এখানে যদি কেউ ঘুরতে আসো বা ফটো টটো তুলতে আসে তাহলে দারুণ লাগবে কিন্তু, তাই না? এই যে এটা কিন্তু বালি বাজার, আর এই বালি বাজারের মন্দিরগুলো দেখো, কালী মন্দির, দারুণ দেখতে। চলে এসেছি বালি বাজারে মিষ্টি কিনতে, এখানকার স্পেশাল মিষ্টি নাকি এখানে দেখি, খেয়ে দেখবো।
তোর ওই পিজা মিজা হেন তেন যেসব জিনিস এখানে পাওয়া যায় না, সে এই দোকানে
খাবো, কিছু খাবে না, খাবো।
আচ্ছা,
এটা সব কিছু বাইরের মাল।
এই যে বালি বাজারে মিষ্টি কেনা শেষ, মিষ্টি নিয়ে আমরা আবার চলে যাচ্ছি। এই যে সুন্দরবনে কাঁকড়া হাঁড়ি ভর্তি রয়েছে,
মাছও আছে।
হুম,
দেখো শুধু, এই বেরিয়ে যাবে।
বাঁধতে হবে তো মুখগুলো।
হ্যাঁ বাবা, এগুলো কিন্তু চাষের কাঁকড়া, এই দেখো
বানতে গেলে সময় লাগে।
না, আমাদের নিয়ে যাবো কি করে অত দূরে?
একই সাইজের আছে, একই সাইজের আছে কাঁকড়া।
ব্যাগে প্লাস্টিকের ব্যাগে করে বেঁধে দিলে কিছু
ও পা বাঁধতে হবে না
মুখ মুখ বেঁধে দাও।
না, বাবা
এই হাত দিয়েছে,
বাবা।
যখন এ করবে তখন
কামড়ালে ও ছাড়বে না।
এই যে পুকুরে চাষ হচ্ছে পাশে, আর এই কাঁকড়া,
এ দাঁড়া দেখতে না, ঢাকায় দাও, কামড়া কামড়ি করে
আজই সব এক সাইজে।
হ্যাঁ একদম ঠিকঠাকই আছে কাঁকড়া।
হুম।
ঘি যদি হয় তো খুব ভালো।
ঘি হবে পুকুরে কাঁকড়া।
সে চাপা দিচ্ছে দেখ, ব্যাস ব্যাস।
হ্যাঁ এই দেখ পুকুরে কিন্তু সাইডে সাইডে ওই যে খাবার দিয়েছে নাকি কাঁকড়া, খাবারটা কেমন?
খাবার বলতে মাছ।
আরে কুথিলা মাছটা হয় না, যেসব বড় মাছ।
হ্যাঁ কচিলা মাছ, মাছ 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 খাবার বলতে মাছ।
ওই দিলে ওরা খাবে।
হ্যাঁ, মাছ ছাড়া কিছু খায় না।
তো কাঁকড়া এখনো বাঁধা হয়নি বলে নিয়ে গেল, আর আমরা চলে যাচ্ছি। আমরা আবার রেডি হব, আমরা আবার অন্য জায়গায় যাব তার জন্য। তো দাদা এসে পরে নিয়ে যাবে, নইলে ওই লোক কিছুটা এগিয়ে দেবে। তো চলো আমরা চলে যাচ্ছি এখন। তো এখানে কাঁকড়া কিন্তু 700-800 টাকা কেজি, ওরা নিয়ে যাবে। তো চলো আমরা চলে যাই, পরে এসে নিয়ে যাবে।
গোটা মানে গোটা দাঁড়া 700 টাকা কেজি।
হ্যাঁ গোটা গোটা দাঁড়া, হ্যাঁ হ্যাঁ গোটা দাঁড়াগুলো 700 টাকা কেজি।
গোটা দাঁড়া, ও তো ভাঙা, ও তো সাথে সাথে ধরে দিল।
আর একদম সাথে সাথে ধরে নিয়ে দিল। ওই যে এখানে মাছ চিংড়ি সবই পাবে, মানে বললে বা খোঁজ করলে পাওয়া যাবে ঠিকই, কিন্তু প্রচুর দাম। মানে যদি 1 কেজি কাঁকড়া খেতে গেলে 700 টাকা, মানে সেই ইলিশ মাছের সমান দাম। টাকা থাকলে সব কিছু খেতে পারবে বা ঘুরতে পারবে, তাই না? তো চলো, আর ওই কাঁকড়াটা কেমন হবে বলতে পারছি না, ওনারা বলছে তো শিওরভাবে যে ভালো, ওরা খেলে বুঝতে পারবে। আর আমরা তো খেয়েছি যে কাঁকড়াটা, সেটা আমাদের একদমই ভালো লাগেনি, একদমই না। ওই 700 টাকা করে নিয়েছে, বড় সাইজের, এর থেকে একটু বড় সাইজ ছিল, তবে একটা করে দাঁড়া দিয়েছিল, দুটোও দেয়নি। মানে ওগুলোকে রিজেক্ট কাঁকড়া বলে, যে একটা করে দাঁড়া থাকলে, তবুও কিন্তু অত টাকা দাম নিয়েছে। তো কিছু ভালো কাঁকড়া ভালো দাম, ঠিক আছে।